ভাঙনের কবলে মোংলা বন্দর আন্তর্জাতিক ঘষিয়াখালী নৌ চ্যানেলের দুই পাড়। গত এক মাসে বিলীন হয়েছে মোংলা শহরের মামার ঘাট, যাত্রী ছাউনি, পাকাঘাট, লেবার জেটি ও বাণীশান্ত ঘাট সহ বেশ কিছু এলাকা। পানি উন্নয়ন বোর্ড ভাঙন রোধে ব্যবস্থা নেওয়ার কথা জানালেও উপজেলা প্রশাসন বলছে ভিন্ন কথা। মোংলা প্রতিনিধি মনিরুল ইসলাম দুলুর রিপোর্ট জানাচ্ছেন সোহেল আহমেদ।
মোংলা বন্দরের পাশ দিয়ে বয়ে যাওয়া মোংলা আন্তর্জাতিক ঘষিয়াখালী নৌ চ্যানেলটির তীর ও পৌরসভা সংলগ্ন পারাপারের পৌরঘাট, মেরিন ড্রাইভ, লেবার জেটি ও এর আশপাশের এলাকা বিলীন হওয়ার পথে। বন্দর, ইপিজেড ও ইকোনমিক জোন সহ প্রায় তিপ্পান্নটি শিল্প প্রতিষ্ঠানের শ্রমিক কর্মচারীদের যাতায়াতের পথ এটি। জিওব্যাগ ব্যবহার করার পরেও ভাঙন রোধ করতে পারছে না পানি উন্নয়ন বোর্ড।
জায়গা ভেঙে নদীর মধ্যে চলে যাচ্ছে। এটা শাসন না করলে এই জায়গা রাখতে পারবে না এবং বেড়িবাঁধ ভেঙে এই বিল্ডিং সহ চলে যাবে নদীতে।
আসলে ঘাটের অবস্থা খুবই খারাপ।
মোটরসাইকেল আমাদের পার হতে গেলে প্রায় নৌকা থেকে আমরা পড়ে যাই।
তবে পানি উন্নয়ন বোর্ডের এই নির্বাহী প্রকৌশলী বলছেন, ব্যবস্থা গ্রহণের ফলে এলাকাটি ঝুঁকিমুক্ত হয়েছে।
জেলা প্রশাসক মহোদয়ের অনুরোধে আমরা পানি উন্নয়ন বোর্ড ওখানে একটি জলির কাজ বাস্তবায়ন করেছি। ওটি এখন ভালো অবস্থানে রয়েছে।
এদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, পানির নাব্যতা বেশি থাকায় ভাঙন রোধ করা যাচ্ছে না, তবে দ্রুত ঘাটটি অন্যত্র স্থানান্তর করা হবে।
পানির নাব্যতা এত বেশি, এত ক্ষার যে আমরা আমাদের এই ঘাটের পাইলিংটা আস্তে আস্তে সরে যাচ্ছে, যে কারণে আমরা খুব শীঘ্রই আমাদের এই ঘাটটা আমাদেরকে স্থানান্তর করতে হচ্ছে।
যে কোনো সময় বিলীন হওয়া থেকে শহর ও ঘাটটিকে রক্ষার জন্য কার্যকর পদক্ষেপ নেবে সংশ্লিষ্ট দপ্তর, এমনটি প্রত্যাশা সবার। Sohel Ahmed, G T V news.